আমার কবুতরের বাচ্চাটা আজ 3 দিন বয়স। ওর মা ওকে খাওয়ায় না, বাধ্য হয়ে ওকে আলাদা রাখা হচ্ছে। আলাদা রাখিয়ে ওর জন্য খাবার তৈরি করছি। ওর জন্য যে খাবার তৈরি করছি, গ্লুকোজ বিস্কুট গোলায়ে খাবার তৈরি করছি। আচ্ছা, ছোট বাচ্চা আসলে এদের জন্য অনেক মায়া লাগে। আর এই যে আমার ওকে খাওয়ানোর হচ্ছে যন্ত্র। এখন ওকে এটা মিক্স করে নিছি। এখন আমি একটু বাইরে হব, তো চিন্তা করলাম একটু খাওয়ায় বাইরে হই। ছোট বাচ্চা ঘন ঘন খাওয়াইতে হয়, ওদের ঘন ঘন ক্ষুধা লাগে। একটু খাওয়ায় তারপরে বাসার থেকে বের হব। 3 দিন বয়স। প্রথম দিন থেকে ওর মা একটুকু খাওয়ায় নাই, দুটো ছিল, দুটো বাচ্চার মধ্যে একটা অলরেডি ওর আমি ইচ্ছা করে ওর মায়ের পেটের নিচে রেখে দিয়েছিলাম, কিন্তু ওর মা ওটাকে না খাওয়ানোয় মারা গেছে। তো এটার জন্য আর ঝুঁকি নেইনি, এই বাচ্চাটার জন্য আর ঝুঁকি নেইনি, যে চিন্তা করছি যে আমি নিজে আলাদা করে রাখবো, আলাদা করে একটি বাসা তৈরি করে একে রাখার ব্যবস্থা করেছি আর খাওয়ানোর জন্য। আর খাওয়ার ব্যবস্থাও করতেছি। আসলে দেখেন কত ছোট বাচ্চা, একদম ছোট কবুতরের বাচ্চা, একদম ছোট বাচ্চা। আমি চেষ্টা করতেছি আল্লাহ যেন এর হায়াত দারাজ করুক।
পেটটা ভরে খাওয়া দিলে মোটামুটি একটু সুস্থ সবল লাগে। খাওয়ানোর পরে একটু সুস্থ সবল দেখা যায়। এই যে বাচ্চাটা খাওয়ানো শেষ, এখন একে বাসায় রেখে দেব।